টপ টপ করে পানি বাড়ায়। লেডিস জিজ্ঞেস করে কান্নাকাটির কি হইল? হযরত বাবা ইসমাইল আরেকবার নাক টান দিয়ে বললেন, আল্লাহর কসম দিয়া বলতেছি, যিনি আসছিলেন তিনি আমার জন্মদাতা বাবা, উনি জামানার পয়গাম্বর ইব্রাহিম খলিল। বিবিরে, আল্লাহর সব কথা, নবীর সব কথা, আল্লাহর মুহাক্কিক বান্দাদের সব কথার অর্থ একরকম হয় না। উনি যে চৌকাঠ ভালো না বলেছেন, এর অর্থ হলো তুই আমার স্ত্রী হওয়ার সত্ত্বেও তোর আচার আচরণ স্বভাব চরিত্র ভালো না, আমি যেন চৌকাঠ বদলাই, এর অর্থ হলো আমি যেন তরে চিরতরের জন্য বদলাইয়ে ফেলি। তালাকটা এখনই আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, বিদায় হ। বাবার সন্তুষ্টির জন্য স্ত্রী তালাক দেওয়া এটা সুন্নাতে ইসমাইলি। চিৎকার করে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এখন বোনেরা আমার প্রতি বেজার হবে, টাঙ্গাইলের বোনেরা মায়েরা আমার প্রতি বেজার হবে না। মাগো, অনুরোধ করে বলতেছি, একটু চিন্তা করে দেখেন, আপনি যদি আপনার স্বামীর বাবা কি হন? শ্বশুর। শ্বশুর মানে কি? শ্বশুর মানে আব্বা। স্বামীর বাবা, স্ত্রীর বাবা, শ্বশুর। একজন পুত্রবধূ যদি স্বামীর বাবাকে পছন্দ না করে, এর চেয়ে হতভাগা মহিলা আরো আছে দুনিয়াতে থাকতে পারে? কারণ যে স্বামী তোমাকে খাওয়ায় পড়ায়, যে স্বামী তোমার জানের জান প্রাণের প্রাণ, এই স্বামীকে জন্ম দিছেন যে বাবায়, তুমি তার সেবা করবা না, তার সেবা করবা না। তোমার বাবাকে যদি তোমার ভাই বউ অত্যাচার করে, নিপীড়ন করে, তোমার কেমন লাগবে? আল্লাহ পাক কিন্তু এই জন্য আটকায়া দিছেন, ধারাইয়া দিছেন, তুমি তোমার স্বামীর মা বাবাকে পছন্দ করবা না, তোমার বাড়িতেও তোমার মা বাবা আছে, তোমার মা বাবাকেও তোমার ভাইয়ের ঘরে আরেকটা স্ত্রী এসে সেও যন্ত্রণা করবে, এটাই স্বাভাবিক। বেশ কিছুদিন পরে আরেকজন বিবাহ করলেন, আবার একই অবস্থা, মুসাফির আসছে, বাড়ির বাহির থেকে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে ভিতর থেকে উত্তর দিছে ওয়া আলাইকাস সালাম ইয়া আব্দুল্লাহ। কে গো আল্লাহর বান্দা, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। মেহেরবানি করে না জানি কত দূর দেশ থেকে সফরে আসছেন, ও আল্লাহর মুসাফির একটু দয়া করে আমার আঙ্গিনায় নামেন, কারণ আমার আল্লাহ, আমার আমার আল্লাহ জানাইয়া দিছেন মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আপনি একটু আমার আঙ্গিনায় নামেন, আমার স্বামীটা দ্বীনের প্রচারের জন্য সারাক্ষণ সারা সপ্তাহ ওই সব কাফেরদের বাড়িতে বাড়িতে দ্বীনের খেদমত করেন, দ্বীনের দাওয়াত দেন। আপনি মুসাফির একটু দোয়া করে যান, আল্লাহ যেন আমার স্বামীকে সুস্থ সবল এবং হায়াত দারাজ করে রাখে। উনি একটু শরবত, একটু খুরমা খেজুর বাড়াইয়া দিলেন। মুসাফির শরবত খাইলেন, খুরমা খেজুর খায় কয়, মা আলহামদুলিল্লাহ। মা গো, ইসমাইল কি তার বাবা সম্পর্কে কিছু বলছে? অমনি ওই মহিলা ঘন ঘন নাক টানা শুরু করছে। আল্লাহর কসম, কত মেহমান আমার বাড়িতে আসে, কারো গ্রানের সঙ্গে আপনার শরীরের গ্রান মিলে না। আমার স্বামী বলেছেন, আমার শ্বশুর উনি খালিলুল্লাহ, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বরদের শরীরের গ্রানের মধ্যে ফয়েজ আছে। আপনার গ্রানটা বারবার আমাকে চমকায় দেয়, হুজুর মেহেরবানি করে আপনার পরিচয়টা দেন। এবার আল্লাহর পয়গম্বর বললেন, মাগো মা, আমি ইসমাইলের বাবা, আমি ইব্রাহিম, আমি খলিলুল্লাহ। হযরত ইসমাইলের স্ত্রী শ্বশুরকে কদম বুসি করলেন। কি করলেন? কি করলেন? জোরে কোন, কি করলেন? কদম বুসি। কদম বুসি মানে কি ইসলাম আলাইকুম? না, সালাম করলেন। কদম বুসি, পায়ের মধ্যে ঠোঁট লাগাইয়া চুমু খাওয়া, পায়ের মধ্যে ঠোঁট লাগাইয়া চুমু খাওয়া। সাহাবায়ে কারাম ইউকাব্বিলু রিজলাইহি, আমার নূরের নবীর দুই কদম মুবারকে সাহাবারা ঠোঁট লাগাইয়া চুমু খাইছেন। আমার নবীজি বেদাত বলেন নাই, আমার নবীজি নাজায়েজ বলেন নাই, কিন্তু আওলাদে আবু জেহেল কিছু এখনো দুনিয়াতে আছে, ওরাই এই সমস্ত সুন্নত আমলগুলোকে বেদাত বলে, নাজায়েজ বলে, মুসলমানদের ঈমান নষ্ট করার কারণ হয়ে যায় এরা। ঠিক কিনা চিল্লায়া কয়। হযরত বাবা ইব্রাহিম পুত্রবধূকে দোয়া করলেন, পুত্রের জন্য দোয়া করলেন, বিদায় হয়ে যাবেন, সময় নাই। পুত্রবধূ এত অনুরোধ করলেন, বলছেন মা বাঁচিয়ে, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে, বেঁচে থাকলে আবার আসবো। মাগো, ইসমাইলের সঙ্গে সরাসরি আমার কথা হইল না, আমি একটা পরামর্শ দিয়া যাই, ইসমাইল আসলেই বলবা আমি যে আসছিলাম, আর একটা সংবাদ পৌঁছায়া দিবা, ইসমাইলকে বলবা ঘরের চৌকাঠটা বড় সুন্দর, ইসমাইল যেন ঘরের চৌকাঠটা না বদলায়।
বাবা ইসমাইল আবার পরের দিন আসলেন, ওই সুঘ্রাণ মুখরিত হয়ে গেছে আঙ্গিনা। বাবা ইসমাইল এসে ঘন ঘন সুঘ্রাণ নিতে লাগলেন। বিবি দৌড়ে এসে স্বামীকে কদম বুসি করে বললেন, হুজুর তাড়াতাড়ি ভিতরে আসেন, একটু শরবত খান, ঠান্ডা হন, এমন একটা সুসংবাদ আমি আপনাকে দিব, আপনি খুশি হয়ে যাবেন। মারহাবা কর। ছেলের তো আর প্রাণের সয় না, ডাক দেখো বিবি তাড়াতাড়ি করে কও কি সেই সুসংবাদ, ঘরে পরে যাব, শরবত পরে যাব, সুগ্রামটা কিসের, আমার তো মনে মানে না। বিবি ডাক দেখো, স্বামী গো, আল্লাহ পাক আমার তাকদীর বুলন্দ নসিব করে দিয়েছেন, আমি আপনার স্ত্রী, কিন্তু আমার শ্বশুরকে তো এই পর্যন্ত দেখছিলাম না। গতকালকে আমার তকদির আল্লাহ পাক খুলে দিয়েছেন। আমি জামানার পয়গাম্বর ইব্রাহিমে খলিল আমার শ্বশুর, উনার কদমে আমি চুমু খেতে সক্ষম হয়েছি।
আল্লাহু আকবার।
তো হযরত ইসমাইল বললেন, বিবি রে, আমার আব্বা কি বলেছে? বিবি ডাক দেখো, স্বামী গো, আমি হতভাগী, আল্লাহর নবী ওলিদের কথা বোঝার ক্ষমতা আমার নাই। আমার শ্বশুর বলে গেছেন ইসমাইল আসলে বলবা ঘরের চৌকাঠটা বড় ভালো, অথচ আমি দেখতেছি আপনার ঘরের চৌকাঠ বড় পুরাতন হয়ে গেছে, না জানি বিশ বছর তিরিশ বছর হয়ে গেছে ঘরের চৌকাঠ। শ্বশুর সাহেব বলে গেছেন, আল্লাহর পয়গম্বর বলে গেছেন চৌকাঠটা ভালো, এই চৌকাঠটা যেন আপনি না বদলান। বাবা ইসমাইল এবার স্ত্রীকে বুকে জড়ায় ধরে কয়, বিবি রে, আয় আয়, নিশ্চয় তুমি আমার আব্বুকে ভালো খেদমত করেছ, সৎ আচরণ করেছো, এই জন্য আমার আব্বু বলছেন চৌকাঠটা না বদলাইতে। এই চৌকাঠের অর্থ ঘরের দরজার চৌকাঠ না, এই চৌকাঠ হইলা তুমি আমার অর্ধাঙ্গিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু ধাক্কা লাগান, লা, হ্যাঁ নবী আসবাতের জিকির, লা ইলাহা, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর ইবাদতের পরে যে কাজটা করতে হবে মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে, সেটা হচ্ছে মা বাবার খেদমত, মা বাবার খেদমত, মা বাবার খেদমত। চিৎকার করে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমরা যারা বিয়া করছি, জন্ম দিছেন আব্বায়, আব্বারে আব্বা ডাকি, কেউ বাবা ডাকে, কেউ ড্যাড ডাকে, কেউ ডেডি ডাকে, কেউ পপ ডাকে, কেউ পাপ্পা ডাকে, ডাকে কিনা কোন? যারা বিয়া করছেন, বউয়ের বাপের গিয়ে কি ডাকি আমরা? আব্বা ডাকি, বড় করে আব্বা। আব্বা ডাকটা দিলে আহা, আমার শ্বশুর সাহেব, তুমি দেখছো না আমার শ্বশুরে? হ্যাঁ, আমার শ্বশুরে দেখছো না? এই মুফতি জহিরুল ইসলাম, মুফতি জহিরুল ইসলাম টাঙ্গাইল আমার শ্বশুর সাহেবকে দেখছে। কালো বর্ণের একটা মানুষ ছিলেন, চেহারা কালো ছিল, কিন্তু আল্লাহু আকবার, তার ভিতরটা এত সুন্দর ছিল।